ধরেন মিল মালিকরা যে একটা ধুপকি ধাপকি মারিছিল, ধুপকি ধাপকি কাম কিছুটা হয়েছে আর কিছুটা হইলে শক্ত হয়ে গেছে।
সে যাই বুদ্ধি করেন, বেশি বুদ্ধি করলে বেল হ্যাং।
সেটা তো আমরা গত হাটে মানে কালকে
যাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গতকালকে দেখলাম যে আমদানি যথেষ্ট পরিমাণ আমদানি হয়েছে।
হ্যাঁ,
তো সামনে সোমবারে আর আশা করা যাচ্ছে না মনে হয় এত আমদানি।
না আর কমবে না নিকো, সামনে সোমবার তাই দশ টাকা হইলেও বেশি যাবে।
এমনি একশো টাকা কমের কারণে একশো টাকা হঠাৎ করে কম।
হ্যাঁ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, গতকাল ভিডিওতে আমরা বিভিন্ন তথ্য দেখেছিলাম, পাটের কি অবস্থা, হাল হাকিকত সেটা দেখেছিলাম। তো আজকে একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শনিবার। তো আপনার বরাবরই বলে থাকি আমাদের এই চাঁচকৈড় বাজারটা সপ্তাহে চারটা দিন লাগে, শুক্রবার, শনিবার, সোমবার ও মঙ্গলবার। তো স্পেশালি শুক্রবার এবং সোমবার হচ্ছে বাজারটা থাকে। তো গতকাল আমরা ভালো মোটামুটি পাট দেখিয়েছিলাম। তো আজ যে আজকে কি বলবো সেটাই তো ভাবতেছি। তো এখন আমি আসছি প্রায় সাড়ে চারটা বাজে। তো এখন আমি পাট দেখতে পাচ্ছি না। তো একটা পাট এই মাত্র এখন আসলো, সেটা আমরা নিয়ে কথা বলবো। এবং সেই সাথে আর একটা কথা বলি, পাট হয়তো সকালে আরও আসছিল, কী দামে বিক্রি হয়েছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর অবশ্যই আপনারা প্রতিদিন যেভাবে কমেন্ট করেন আলহামদুলিল্লাহ খুবই খুশি হই, সন্তুষ্ট মাশাআল্লাহ। সেভাবে কমেন্ট করে করবেন, সেই কমেন্ট অনুযায়ী আমি ভিডিও তৈরি করব, যেটা যেন আপনাদের জন্য একটু হলেও পজিটিভ হয় ইনশাল্লাহ। তো দোয়া করি কৃষক তো টাকা পেয়েছে, এখন যারা ব্যবসায়িক আছে তারাও যেন টাকা পায়, এবং দোয়া করি রপ্তানি যেন খুব দ্রুত হয়। এবং সতেরো তারিখ পর্যন্ত আমরা ওয়েট করতে হবে, দেখা যাক রপ্তানি বা শেফারের কি অবস্থাটা হয়, সেটাই আমরা ইনশাল্লাহ জানাবো। এবং কোনো ভাই যদি তথ্যটা যদি জেনে থাকেন ভাই, অবশ্যই অবশ্যই প্লিজ ফার্স্ট অফ অল আপনারা শুরুতেই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো চলুন যাই, একটা ভাই পাট নিয়ে আসছে, আমরা কথা বলবো ইনশাল্লাহ। আপনি কোনো বক্তব্য আছে নাকি?
হ্যাঁ বলো।
বক্তব্য কি দিব, বাজার গতকালকে আজকে আমদানি
নাই।
মানে আজকে মনে হয় বিশ মন পাটের আমদানি।
তাও তো
চাষ করে হাটে এই সময় পাট যদি আজকের হাটে তিনশো মন পাট থাকা লাগবে, আর গতকালকের হাটে অন্তত আটশো মন নয়শো মন পাট থাকা লাগবে। সেই পাট গতকালকে ছিল হচ্ছে আপনার দুইশো আড়াইশো মন, আজকে হচ্ছে বিশ পঁচিশ মন।
থাক, তার মানে এক হাটের মধ্যে পাট শেষ,
আর স্টক পাট যে আছে পর্যাপ্ত আমার এখানে ধরেন সারা বাজারে স্টক পাট পাঁচ ছয় হাজার মন থাকলে শেষ, মানে দশ বারো গাড়ি পনেরো গাড়ি পাট থাকতে পারে,
তার মানে
সব সাপ
তাহলে মনে করেন আর পাট নাই। আর বাজারেও আমদানি
আমদানি কম।
আর পাটটা পর্যাপ্ত কয়েকদিনে চলে গেছে।
ও পারুক
তো এখন অনেকে আশা করতেছে আল্লাহ যদি চায়, সবাই করতেছে যে নির্বাচন বা একটা ভালো একটা জায়গাতে আমরা দেখতে সম্ভাবনা দেখা যাচ্ছে।
সতেরো তারিখ পরে হয় পাঁচ ছয় হাজার, না হলে পাঁচ হাজার
তো এটা আপনি কি বলেন একটু?
এখন ভোট টোট লিয়ে সবাই ব্যস্ত আছে, তো এদিকে অনেকের চিন্তা ভাবনা নাই, ওই জন্য পাট আবার যারা অন্য ফসলের কিনতে কিনতে যাবে বা একটু বাজার কমতে লেগে থমথমে হয়, অনেকে একটু ভয় ভীতি পায় বিক্রি করেছে আর কি।
বেশিছে।
তো এই বিক্রিটা ধরেন পাঁচ দিনে মোটামুটি বিশ বাইশ গাড়ি পাট লোড হয়েছে আমার এখানে।
আচ্ছা আশিক ভাই, অনেক অনেক ধন্যবাদ সুন্দর সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য আমাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অল্প কিছু পাট নিয়ে আসছে, একেবারেই সীমিত পাট নিয়ে আসছে। আমরা পাটটা যদি একটু আপনাদের দেখাই, এই যে বললো ভাই
দামাদামি হচ্ছে,
দামাদামি কত হচ্ছে তাও?
বলছে একশো বিশ টাকা কেজি, আমি একশো পঁচিশ টাকা কেজি বলে দিচ্ছি।
একশো বিশ টাকা কেজি বলছেন। এই পাটটা দেখতে পাচ্ছেন একশো পঁচিশ টাকা কেজি দামাদামি হচ্ছে। তো দেখা যাক। ভাই আজ পাট বিক্রি করছেন না বড় ভাই? কত কত করে বিক্রি করলেন ভাইয়া?
পাঁচ হাজার একশো ভাই।
পাঁচ হাজার একশো টাকা। এটা এ ক্যাটাগরি না বি ক্যাটাগরি?
এটা মিডিয়াম বি ধরা যাবে।
বি ধরা যায় না, তার মানে একান্নশো টাকা। তাহলে খুশি তো না?
আলহামদুলিল্লাহ, লাভ প্রচুর।
লাভটা হয়েছে না নিজেরই বাড়িরই? লোক প্রচুর না? যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। আসসালামু আলাইকুম। দর্শক আমরা ঘরে যাব, ব্যবসায়িক কাজ, তাদের সাথে একটু কথা বলবো, চলুন যাই ইনশাল্লাহ, দেখি তারা কি বলে। Mecca Medina traders. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সেদের মধ্যে বিরক্ত করতে আসলাম আবার। আজকে কি অবস্থা পাটের?
আজকে পাটের বাজারে একশো আশি মতো গেছে, মাথা একশো আশি মতো গেছে, আমদানি নাই তো।
একশো আশি মানে অর্থাৎ
ধান পেয়েছিলাম আঠারোশো আশি, উনিশশো ইয়ে সতেরোশো আশি
ধান সতেরোশো আশি।
কি দাম
ধানের অবস্থা দেখি খারাপই।
মিনিকেট।
চাচা আজ আপনি কত কিনছেন সর্বোচ্চ? আজকে কি কিনছেন পাট? আজকে কিনেন না? ও প্রিয় দর্শক, আজকে তাহলে একান্নশো আশি পর্যন্ত সর্বোচ্চ মাথাটা।
মাথায় আমাদের সর্বোচ্চ
ও
সর্বনিম্ন পাঁচ হাজার উনিশশো আশি।
একান্নশো আশি টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. দর্শক স্পেসটা একেবারেই ফাঁকা দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক সর্বোচ্চ আমরা পাঁচ হাজার দুই একশো আশি টাকা পর্যন্ত শুনতেছি এবং আরটা হচ্ছে যে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে। তো আমরা একটু সামনে যাব, দেখি আরো দুই একটা পাট পাই কিনা সেটাই দেখানোর জন্য। আজকে কোনো নিউজ আছে নাকি পাটের?
পাট একই রকমই বাজার।
একই রকমই আছে।
জি,
আজকে আমদানি ছিল দুই একটা ভ্যান না বেশি আসছিল?
দুই এক ভ্যান আজ আমদানি কম, আজ ধান আমদানি শুধু।
দুই এক ভ্যান আসছিল। ও ধান দাম শুরু না, কমই হয় পাট।
আর হাটের দিন আমদানি কমই হয়। মূল হাটের আপনি সোমবার শুক্রবার।
শুক্রবার শুক্রবার। আচ্ছা আচ্ছা, thank you ভাই। দেখি সামনে যা দেখি খুঁজে পাই কিনা। আচ্ছা, আসসালামু আলাইকুম। সমস্ত বাজার যদি ঘুরে দেখি সত্যি পাট নাই বললেই চলে। তো দেখি আমরা আঙ্কেলের সাথে একটু কথা বলবো, যদি কথা বলে যদি কোনো তথ্য পাই জানাবো ইনশাল্লাহ।
পাচ্ছে না, মিল বন্ধ করে দেবো, অমুক তমুক করবো।
তাহলে গতকালের সাথে আজকে আমরা কি দেখতে পাচ্ছি? আজকে তো আমি পাট খুঁজে পেলাম না,
পাট নাই।
পাটি নেই,
গতকাল যে এই বছরের একটা মানে আমদানি হয়ে গেছে এবং কৃষক হোক আর ব্যবসায়িক হোক যে দামে বেচছে এই দামে কারো আর পাট বেচার লোক নাই, আর পাটও নেই, বুঝতে পারছেন?
এক ভ্যান পাট, এক ভ্যান কত জ্ঞান আপনার লুপ করে বাচ্চা ঘুম পাড়ে, বেশি জ্ঞান হলে ব্রেন হ্যাং হয়।
ধরেন হইলে গতকাল কি চাইতে আজ হলে পঞ্চাশ টাকা বেশি বাজার, আগামী হাটে আরো পঞ্চাশ বেশি হবে, এরকম একটা সম্ভাবনা।
আর বেশি হওয়ার সম্ভাবনা ইনশাল্লাহ আছে।
বাজার ধরেন মিল মালিকরা যে একটা ধুপগি ধাপগি মারিছিল, ধুপগি ধাপগি কাম কিছুটা হয়েছে আর কিছুটা হইলে শক্ত হয়ে গেছে।
সে যাই বুদ্ধি করেন, বেশি বুদ্ধি করলে ব্রেন হ্যাং হয়।
সেটা তো আমরা গত হাটেই মানে কালকে গতকালকে
আপনি
যাদেরই তারা সব লোকের হাতে আছে।
দেখলাম যে আমদানি যথেষ্ট পরিমাণ আমদানি হয়েছে।
হ্যাঁ,
তো সামনে সোমবারে আর আশা করা যাচ্ছে না মনে হয় এত আমদানি,
না আর কমবে না নিকো, সামনে সোমবার তাই দশ টাকা হইলেও বেশি যাবে।
এমনি একশো টাকা কমের কারণে, একশো টাকা হঠাৎ করে কম কারণে কৃষক
হ্যাঁ,
অনেকটাই।
আর চাঁচকৈড়ের বাজারের রেজাল্ট
কৃষকের ঘরে যাই ছিল আর
জি,
বুঝলেন, পঞ্চাশ জন লোকের কাছে পাট ছিল ছোট বড় দিয়ে, তার বোধ হয় চল্লিশ জনই বেশি ফেলাইছে,
আর বুটা লরম যেসব লোক পড়ে গেছে আর কি, এক
বুঝতে পারছেন?
লাভ হচ্ছে কি করবে, লাভ হচ্ছে এত টাকা লাভ
কথা আর কি।
হাতে গোনা দশজন লোকের কাছে পাট আছে এখন বর্তমানে।
হচ্ছে এক দেড় হাজার দুই হাজার টাকা লাভ হচ্ছে না আর রাখে।
তার মানে এক দুই হাট এই এই পাঁচ সাত দিনের মধ্যে এতটা বিক্রি করে দিয়েছে মানুষ।
হ্যাঁ, পাঁচ সাত দিনের মধ্যেই সব বেশি একটা যে যেভাবে পারে বেশি ফেলাইছে।
হ্যাঁ।
এখন দেখা যায় বাকিটা ইতিহাস আল্লাহ দেয় কিনা, সেটাই একটা ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রিয় দর্শক, আসলে ঠিক আছে,
আচ্ছা চালায় যাও।
সবাই সবার জায়গা থেকে কাজ করবেন। আর একটা কথা বারবারই বলে থাকি যে আমি জাস্ট অ্যাজ এ ইউটিউবার, একজন ইউটিউবার হিসাবে আমি যেই তথ্যগুলো চেষ্টা করি আর সঠিক তথ্য হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ তথ্য দেওয়ার চেষ্টা করি। তবে আপনারা ব্যবসা করেন যে যেখানেই করেন, লেনদেন যাই করেন, আমি কর্তৃপক্ষ দায়ী থাকিব না, এটা কিন্তু মাথাতে রাখবেন, সবসময় বলে থাকি।
না, আপনি তাই কইল।
কারণ হ্যাঁ, এই জিনিসগুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যদি সম্ভব হয় আসুন নামাজ পড়ি।